অতিরিক্ত শূন্যপদ তৈরি অসাংবিধানিক নয়, শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়, রাজ্যপালের অনুমতি নেওয়া হয়েছিল, আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। অতিরিক্ত শূন্যপদ তৈরি অসাংবিধানিক নয়, শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়, রাজ্যপালের অনুমতি নেওয়া হয়েছিল, আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। এসএসসির অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করল। সুপার নিউমারারি মামলা বড় স্বস্তি রাজ্যের। অতিরিক্ত শূন্যপদ মামলায় সিবিআই তদন্তে না, সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করল সুপ্রিম কোর্ট। মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে না সুপ্রিম কোর্টের, হাইকোর্টের নির্দেশ খারিজ শীর্ষ আদালতে। অতিরিক্ত শূন্যপদ তৈরি অসাংবিধানিক নয়, শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়, রাজ্যপালের অনুমতিও নেওয়া হয়েছিল, আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। সুপার নিউমারারি মামলা বড় স্বস্তি পেল রাজ্য। অতিরিক্ত শূন্যপদ মামলায় সিবিআই তদন্তে না, সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করল সুপ্রিম কোর্ট। এসএসসির অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করল সুপ্রিম কোর্ট। মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে না সুপ্রিম কোর্টের, হাইকোর্টের নির্দেশ খারিজ করল শীর্ষ আদালত। অতিরিক্ত শূন্যপদ তৈরি অসাংবিধানিক নয়, শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়, রাজ্যপালের অনুমতিও নেওয়া হয়েছিল, আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। আমরা সরাসরি নিউজ রুম থেকে নিউজ রুমে চলে যাব, সেখানে আছে আমাদের প্রতিনিধি মৌমিতা। মৌমিতা, কি জানা যাচ্ছে, অবশেষে রাজ্যের বড় স্বস্তি, সুপার নিউমারারি মামলায় স্বস্তি পেল রাজ্য, এই বিষয়ের কি আপডেট?
একেবারে তুলিকা, সুপার নিউমারারি পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ তৈরি সংক্রান্ত যে মামলা, সেই মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আজকে যে নির্দেশ দিয়েছেন সঞ্জীব খান্না, সেই নির্দেশের পরে বলাই যায় যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু বড় স্বস্তি মিলল। তার কারণ Kolkata হাইকোর্টের যে নির্দেশ ছিল যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল এবং প্রয়োজনে মন্ত্রিসভার সদস্যদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে বা কাস্টাডিয়াল এনকোয়ারির যে নির্দেশ দেওয়া হয়েছিল Kolkata হাইকোর্টের তরফ থেকে, সেই নির্দেশকে কিন্তু একেবারেই খারিজ করে দেওয়া হয়েছে। মূলত যে কারণে এই নির্দেশ, যেটা বলা হচ্ছে যে যে সময়ে এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়, মন্ত্রিসভার সদস্য বা ক্যাবিনেটের তরফে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেখানে কিন্তু বলা হয়েছিল যে মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নিলেও Kolkata হাইকোর্টের নির্দেশের ওপরে কিন্তু সবটা নির্ভর করবে এবং মন্ত্রিসভা যদি মনে করে তাহলে কিন্তু এই ধরনের তারা পদক্ষেপ করতেই পারে। এসএসসির তরফ থেকেই প্রাথমিকভাবে আবেদন করা হয়েছিল যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে যাতে চাকরি দেওয়া যায় বা চাকরিতে বহাল রাখা যায়, তাই জন্য ছ হাজার আটশো অতিরিক্ত শূন্যপদ বা সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল। তারপরে ক্যাবিনেটের তরফ থেকে, মন্ত্রিসভার তরফ থেকে সেই পদগুলিকে অনুমোদন দেওয়া হয় এবং এর এর সঙ্গে এর জন্য যে প্রয়োজনীয় পরামর্শের প্রয়োজন হয়, অর্থাৎ রাজ্যপালের তরফ থেকেও কিন্তু প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল, রাজ্যপালের অনুমোদন নেওয়া হয়েছিল, রাজ্যপাল নিজে সেই স্বাক্ষর করেছিলেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট মনে করছে যে যেহেতু রাজ্যপাল অনুমোদন দিয়েছিলেন এবং মন্ত্রিসভার সিদ্ধান্ত এটা, সেক্ষেত্রে এই সিদ্ধান্তের উপরে আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই। মন্ত্রিসভা অর্থাৎ নির্বাচিত সদস্য, নির্বাচিত মন্ত্রিসভার সদস্যরা যেহেতু এই সিদ্ধান্ত নিয়েছেন, সেক্ষেত্রে সেখানে কোনো রকম ইললিগালিটি বা অবৈধতা দেখছে না সুপ্রিম কোর্ট। এবং খুব স্বাভাবিকভাবেই Kolkata হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল যে কোথাও গিয়ে সিবিআই তদন্ত এবং তার পাশাপাশি যদি প্রয়োজন হয় তাহলে এই মন্ত্রিসভার সদস্যদেরকে হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, সেই নির্দেশ যদি বহাল থাকতো তাহলে সেটা কিন্তু রাজ্য সরকারের কাছে একটা বড় অস্বস্তির কারণ হতো। তার কারণ মন্ত্রিসভার সদস্যদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই, এই গোটা বিষয়টা রাজ্য সরকারের কাছে কতটা অস্বস্তির সেটা খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে। এবং আজকের এই নির্দেশে অর্থাৎ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে নির্দেশ দিয়েছেন সেখানে কিন্তু দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের বিষয়টিও কিন্তু উঠে আসে। অর্থাৎ কোথাও গিয়ে যেখানে যোগ্য এবং অযোগ্যদেরকে আলাদা করা সম্ভব হচ্ছে না, সেখানে এই সুপার নিউমারারি পোস্ট তৈরির ক্ষেত্রে কোথাও গিয়ে সিবিআই তদন্ত বা হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যে বিষয় Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল সেই নির্দেশকেই একেবারে স্থগিতাদেশ করে দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে যে ক্যাবিনেট নোট তৈরি করা হয়েছিল, মন্ত্রিসভার তরফে যে নোট তৈরি করা হয় সেখানেও কিন্তু স্পষ্ট করেই বলা ছিল যে মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নিলেও Kolkata হাইকোর্টের নির্দেশের ওপরেই কিন্তু সবটা নির্ভর করবে। অর্থাৎ Kolkata হাইকোর্টকে মান্যতা দিয়েই কিন্তু এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল এবং সেক্ষেত্রে যে প্রয়োজনীয় অনুমোদনের প্রয়োজন হয় সেই অনুমোদন অর্থাৎ রাজ্যপালের তরফ থেকেও কিন্তু অনুমোদন নেওয়া হয়েছিল, রাজ্যপাল স্বাক্ষর করেছিলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে কোনো রকম অবৈধতার জায়গা নেই বলেই শীর্ষ আদালত তারা মনে করছেন। এবং সেখানে দাঁড়িয়েই মূলত এই Kolkata হাইকোর্টের যে দুটি গুরুত্বপূর্ণ যে নির্দেশ দেওয়া হয়েছিল সিবিআই তদন্ত এবং তার পাশাপাশি মন্ত্রিসভার সদস্যদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যে বিষয়টি, দুটোই কিন্তু একই রকমভাবে খারিজ করে দেওয়া হয়েছে। এখানে অবশ্যই রাজ্য সরকারের কাছে একটা বড় স্বস্তি বলা যেতে পারে, তার কারণ Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। এবং কোথাও গিয়ে যেখানে দেখা যাচ্ছে যে দু হাজার ষোলোর যে প্যানেল, যেখানে যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটদেরকে কোথাও গিয়ে আলাদা করা যাচ্ছে না, সেখানে দাঁড়িয়ে যেখানে প্যানেলটি বাতিল হয়ে গিয়েছে সেখানে দাঁড়িয়ে সুপার নিউমারারি পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ তৈরির যে বিষয়টি রয়েছে সেখানে আলাদা করে সুপ্রিম কোর্টের কোনো রকম কোনো হস্তক্ষেপ বা এই যে সিবিআই তদন্তের কোনো প্রয়োজনীয়তা আছে বলে শীর্ষ আদালত তারা মনে করছেন না। এবং সেখানে যে কারণে এই সিদ্ধান্ত এবং মন্ত্রিসভা যে সিদ্ধান্ত নিয়েছিলেন, মন্ত্রিসভার কাছে যে ক্ষমতা রয়েছে।
মৌমিতা, তুমি সঙ্গে থাকো। আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। আজ এসএসসি অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করলো সুপ্রিম কোর্ট, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী লেজিসলেশন বা লেজিসলেচার, বিচার বিভাগ, জুরিসপ্রুডেন্স যেটা, এবং ব্যুরোক্রেসি, এই তিনটে আলাদা আলাদা ভাবে চলে ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করতে, এবং এদের মধ্যে একটা লক্ষণ রেখা আছে। ইদানিং আমরা দেখছিলাম যে বিচার বিভাগ তারা সেই লক্ষণ রেখা অনেক সময় অতিক্রম করে নির্বাচিত সরকারদের কাজে সবসময় হস্তক্ষেপ করা বা নাক গলানো, এরকম একটা প্রক্রিয়া চলছে। অনেকভাবেই সেটার নানাভাবে সেটাকে আমরা দেখেছি। এই যে ঘটনাটি হয়েছে যে শূন্যপদ তৈরি রাজ্য সরকার করেছে, তার উপরে সিবিআই তদন্ত, সমস্ত মন্ত্রিসভার বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ, এসব কোনো এরকমই একটা ঘটনা যেটা জুরিসপ্রুডেন্স বা আমাদের বিচার বিভাগ তারা কোনো না কোনো ভাবে লক্ষণ রেখাটা অতিক্রম করছিল। শীর্ষ আদালত সেইটাকে বন্ধ করেছে। সামনের দিনেও এইটা যত এই লক্ষণ রেখাটা মেনে সবাই চলবে, তত কিন্তু সংবিধান শক্তিশালী হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আবারও ফিরে যাব আমাদের প্রতিনিধি মৌমিতার কাছে। মৌমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
এই সুপ্রিম কোর্টের আজকে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার যে রায়, সেই রায়ে রাজ্য সরকারের তরফ থেকে যেমন একটা বড় স্বস্তি মিলল, তার কারণ যদি Kolkata হাইকোর্টের যে নির্দেশ ছিল যে সিবিআই তদন্ত এবং তার পাশাপাশি মন্ত্রিসভার সদস্যদেরকে প্রয়োজন হলে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ বা কাস্টোডিয়াল এনকোয়ারির কথা যেটা বলা হয়েছিল, সেই বিষয়টা যদি করা হতো তাহলে রাজ্য সরকারের কাছে একটা বড় অস্বস্তির বিষয়। তার কারণ নির্বাচিত মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার সদস্যদেরকে হেফাজতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করছে। এমনিতে ইতিমধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে একাধিক জলঘোলা হয়েছে, শাসক দলের একাধিক যারা প্রভাবশালী নেতা রয়েছেন তাদেরকে কিন্তু যথেষ্ট অস্বস্তির মুখে পড়তে হয়েছে, গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতারির পাশাপাশি যদি আবারও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের মতো একটা বিষয় যদি উঠে আসতো তাহলে কিন্তু রাজ্য সরকারের কাছে এটা একটা যথেষ্ট বড় অস্বস্তির কারণ হতে পারত। যদিও সুপ্রিম কোর্টের তরফ থেকে গোটা বিষয়টিকে খারিজ করে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে যেহেতু মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেখানে রাজ্যপালের অনুমোদনও নেওয়া হয়েছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে কোনো ইললিগালিটি বা অবৈধতার বিষয় নেই। এবং যেহেতু Kolkata হাইকোর্টকেও এক্ষেত্রে মান্যতা দেওয়া হয়, বলা হয়েছিল যে Kolkata হাইকোর্ট যে একেবারে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেই বিষয়টিকেই মান্যতা দেওয়া হবে এবং ছ হাজার আটশো যে অতিরিক্ত শূন্যপদ বা সুপার নিউমেরারি পোস্ট যেটি তৈরি করা হয়েছিল সেখানে কিন্তু মূলত যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে চাকরি দেওয়ার জন্যই এসএসসির তরফ থেকেই প্রাথমিকভাবে মন্ত্রিসভাকে আবেদন করা হয়েছিল বা মন্ত্রিসভার কাছে সেই সেই মর্মে আবেদন করা হয় এবং পরবর্তীকালে মন্ত্রিসভা তারা সিদ্ধান্ত নেয় এবং সেখানে প্রয়োজনীয় অনুমোদন, অর্থাৎ আইন মেনেই, যে সংবিধান মেনেই এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছে এমনটাই মনে করছে সুপ্রিম কোর্ট। এবং সেখানে দাঁড়িয়ে আদালতের হস্তক্ষেপের আর আলাদা করে কোনো প্রয়োজনীয়তা নেই। এবং এই গোটা বিষয়টিতে অবশ্যই গত কয়েকদিন আগে প্যানেল বাতিলের বিষয়টিতে রাজ্য সরকারকে যেভাবে বড় ধাক্কার মুখে পড়তে হয়েছে, তার পরবর্তীকালে আজকের এই রায়, সুপ্রিম কোর্টের এই রায় নিঃসন্দেহে রাজ্য সরকারের কাছে একটা বড় স্বস্তি। এবং যারা এই সুপার নিউমারারি পোস্টের মাধ্যমে যে সমস্ত ছ হাজার আটশোটি যে শূন্যপদ তৈরি করা হয়েছিল এবং যাদেরকে চাকরি দেওয়া হয়, সেই বিষয়গুলো নিয়ে যে সিবিআই তদন্তের নির্দেশ এবং তার পাশাপাশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যে বিষয় উঠে আসছিল, সেটা নিয়েও কিন্তু একটা বড়সড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছিল। এবং Kolkata হাইকোর্টে যখন এই মামলা হয়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি প্রাথমিকভাবে এই নির্দেশ দিয়েছিলেন, তারপরে রাজ্য সরকার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। এবং এখানে দেখা যাচ্ছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী, তিনিও কিন্তু বারবার করে দুর্নীতির বিষয়ে সওয়াল করেছিলেন যে সুপার নিউমারারি পোস্ট তৈরির ক্ষেত্রেও একটা দুর্নীতি হয়েছে, সেখানে প্রভাবশালী ব্যক্তিদেরকে কাজে লাগানো হয়েছে, সেই অভিযোগ কিন্তু বারবার করে সুপ্রিম কোর্টে তোলা হয়েছিল। যদিও ক্যাবিনেট তারা সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত নিয়েছে বা নির্বাচিত মন্ত্রিসভার সদস্যরা তারা যে সিদ্ধান্ত নিয়েছেন এবং সেখানে যে অনুম যেভাবে এই পদ তৈরির করা হয়েছে, যে যে অনুমোদনের প্রয়োজন রয়েছে, রাজ্যপালের অনুমোদন এবং কোথাও গিয়ে এসএসসির তরফ থেকে প্রাথমিকভাবে এই সুপার নিউমারারি পোস্ট তৈরির জন্য ক্যাবিনেটের কাছে আবেদন করা হয়েছিল। তো সব মিলিয়ে আদালতের, শীর্ষ আদালতের যেটা পর্যবেক্ষণ যে এখানে কোথাও গিয়ে কোনো রকম কোনো ইললিগালিটি বা অবৈধ অবৈধতার বিষয় নেই এবং যে কারণে আজকে বলা যেতে পারে যে দুটি গুরুত্বপূর্ণ যে নির্দেশ দেওয়া হয়েছিল Kolkata হাইকোর্টের তরফ থেকে, দুটিকেই কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। সিবিআই তদন্তের আর কোনো প্রয়োজনীয়তা রয়েছে বলে সুপ্রিম কোর্ট মনে করছে না এবং তার পাশাপাশি মন্ত্রিসভার সদস্যদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যে কথা বলা হয়েছিল, অবশ্যই প্রয়োজন হলে সেই বিষয়টিকেও কিন্তু একই রকমভাবে খারিজ করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ মৌমিতা। সুপার নিউমারারি মামলায় বড় স্বস্তি পেল রাজ্য। অতিরিক্ত শূন্যপদ মামলায় সিবিআই তদন্তে না, সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করল সুপ্রিম কোর্ট। মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে না সুপ্রিম কোর্টের। হাইকোর্টের নির্দেশ খারিজ করল শীর্ষ আদালত। এসএসসির অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করল সুপ্রিম কোর্ট। অতিরিক্ত শূন্যপদ তৈরি অসাংবিধানিক নয়, শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়, রাজ্যপালের অনুমতি নেওয়া হয়েছিল, তাই আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, এমনটাই জানাচ্ছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। শমীক বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। আজ বড় স্বস্তি পেল রাজ্য। সুপার নিউমারারি মামলায় এসএসসির অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করলো সুপ্রিম কোর্ট, কি বলবেন এই বিষয়ে?
রাজ্য স্বস্তি পেল ঠিক, রাজ্যের ক্যাবিনেট স্বস্তি পেয়ে গেল ঠিক, কিন্তু যারা গতকালকে মুখ্যমন্ত্রীর সভায় এসে আশ্বাসবাণী শুনেছিলেন, যারা ভরতচন্দ্র, সুকান্ত, তারপরে জীবনানন্দ দাশের কবিতা শুনে চলে গিয়েছিলেন, সাহিত্যিকদের অন্ধ গলির কথা শুনে চলে গিয়েছিলেন, তাদের সমস্যার সমাধান কি হলো?
তারা কি নিয়োগ পাবে? সেখানে যোগ্য অযোগ্যকে কি আলাদা করা হবে? যারা প্রতারিত মেধা নিয়ে দিনের পর দিন রাস্তায় বসে থাকলেন, যাদের জীবন থেকে আট দশ বছর চুরি হয়ে গেল, আর যারা চাকরি পেয়েছিলেন যাদের জীবন যৌবনটাকে ধ্বংস করে দিল, শুধুমাত্র কিছু দুর্নীতিগ্রস্ত চাকরি বিক্রেতা এবং চাকরি ক্রেতাকে বাঁচানোর জন্য মুড়ি মিচড়ি একদর হয়ে গেল, তাদের কি হলো? সুতরাং এটা রাজ্য সরকারের কোনো স্বস্তি নয়। আরো অনেক তদন্ত চলছে, অনেক তদন্তের মধ্যে থেকে একটা তদন্ত থেকে তারা অব্যাহতি পেলেন। সমস্যা যেখানে ছিল সেখানেই থেকে গেল।
ধন্যবাদ আপনাকে। সুপার নিউমারারি মামলায় বড় স্বস্তি পেল রাজ্য। অতিরিক্ত শূন্যপদ মামলায় সিবিআই তদন্তে না করে দিল সুপ্রিম কোর্ট। এসএসসির অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করল সুপ্রিম কোর্ট। অতিরিক্ত শূন্যপদ তৈরি অসাংবিধানিক নয়, শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়, রাজ্যপালের অনুমতি নেওয়া হয়েছিল, তাই আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, এমনটাই জানানো হচ্ছে সুপ্রিম কোর্টের তরফে। অতিরিক্ত শূন্যপদ মামলায় সিবিআই তদন্তে না, সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করল সুপ্রিম কোর্ট। মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে না সুপ্রিম কোর্টের। হাইকোর্টের নির্দেশ খারিজ করল শীর্ষ আদালত। অতিরিক্ত শূন্যপদ তৈরি অসাংবিধানিক নয়, শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়, রাজ্যপালের অনুমতি নেওয়া হয়েছিল, তাই আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, এমনটাই জানানো হচ্ছে সুপ্রিম কোর্টের তরফে।